নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব ডিমের কোরমা বা egg korma. যে কোনো ধরনের পরোটা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে আটখানা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিট সেদ্ধ করে তারপর ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোর মধ্যে একটা ছুরি দিয়ে হালকা করে একটু কাট লাগিয়ে নেব। প্রত্যেকটা ডিমেই এইভাবে হালকা করে একটু করে কাট লাগিয়ে নেব। ডিমের মধ্যে যদি এরকম হালকা করে একটু কাট লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ডিমের মধ্যে খুব সুন্দরভাবে গ্রেভি তেল মশলা ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তবে কাট লাগানোর সময় একটু খেয়াল রাখতে হবে যেন ডিমের কুসুমটা না বেরিয়ে যায়, তাহলে কিন্তু ডিম ভাজার সময় তেলে একটা ফেনা হয়ে যায়, তাতে কিন্তু দেখতে ভালো লাগে না। সমস্ত ডিমের মধ্যেই আমি খুব সুন্দর করে হালকা করে কাট লাগিয়ে নিয়েছি। এবার ডিম ভেজে নেব। একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। তবে ডিম ভাজার আগে কিছু পেঁয়াজ ভেজে বেরেস্তা তৈরি করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। গ্যাসের আগুনটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাতে যখন এইরকম লালচে রং ধরে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আরও একটু ভেজে নেব, কারণ এই সময় পেঁয়াজের মধ্যে কিন্তু রং ধরতে শুরু করেছে, তাই গ্যাসের ফ্লেমটা হাইতে থাকলে যে কোনো মুহূর্তে পেঁয়াজটা পুড়ে যেতে পারে, তাতে কিন্তু পেঁয়াজের রংটা একদম কালো হয়ে যাবে। এর থেকে আর বেশি লাল করে পেঁয়াজ ভাজবো না, তেল ঝরিয়ে পেঁয়াজগুলো তুলে নেব, কারণ পেঁয়াজ তুলে রাখার পরেও কিন্তু গরম অবস্থাতে কালারটা আরও একটু ডার্ক হয়ে যাবে। পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ডিমগুলোকে হালকা লাল করে ভেজে নেব। ডিমগুলোকে এইভাবে অনবরত নাড়াচাড়া করলে চারদিকটাই কিন্তু সমানভাবে ভাজা হবে। দেখো ডিমগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে নেব। এই রেসিপিটার জন্য ডিম কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, এই রকম হালকা লাল করে ভাজলেই কিন্তু হবে। ডিমগুলো তুলে নেওয়ার পর তেলটা একটু ঠান্ডা করে নেব, তা না হলে ফোড়নগুলো পুড়ে যেতে পারে। ফোড়নের জন্য দিয়ে দিলাম চারটে থেতো কাটা ছোটো এলাচ, চারটে লবঙ্গ, তিন চার টুকরো দারচিনি, সামান্য একটু জয়িত্রী, হাফ চা চামচ দিয়ে দিলাম সাজিরে, আর দিয়ে দিলাম কিছু মরিচ ও গোলমরিচ। এবার ফোড়নগুলোকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজের জলটা শুকিয়ে লালচে হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজের জলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। আরও একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজের জলটা পুরো শুকিয়ে গেছে আর এটা বেশ লালচেও হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে আরও একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ ফেটিয়ে নেওয়া টক দই। টক দই দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে টক দই মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। দইটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দইয়ের জলটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। দইয়ের জলটা শুকিয়ে গেছে আর মশলাটাও বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাজু আর কিশমিশ বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু টক দই দেওয়া আছে তাই কিন্তু আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। দেখো মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। কোরমাতে একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমাদের মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিম দিয়ে মশলার সাথে আবারও মিনিটখানেক কষিয়ে নেব। মশলার সাথে ডিম দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। আজকের রান্নায় কিন্তু আমি জল ব্যবহার করব না। আমি দু কাপ দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব।
গ্রেভিটা যখন ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। এর মধ্যে চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব এক টেবিল চামচ ঘি আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আবারও একবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কোরমাতে কিন্তু অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করো, তাতে কিন্তু কোরমার স্বাদটা খুব ভালো হয়। আবারও একবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার সামান্য একটু গার্নিশিংয়ের জন্য বেরেস্তা বা পেঁয়াজ ভাজা রেখে বাকি পেঁয়াজ ভাজাটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। পেঁয়াজ ভাজাটা দেওয়ার পর আর নাড়াচাড়া করব না, চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আরও পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেভিটা মনে হচ্ছে এখনও একটু পাতলা আছে, তাই চাপা ছাড়া মিডিয়াম আঁচে মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। তবে তোমরা যেরকম ধরনের গ্রেভি রাখতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু শুকিয়ে নিতে পারো। আমি এর থেকে আর বেশি শুকনো শুকনো করব না, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ডিমের কোরমা বা egg korma. যে কোনো ধরনের পরোটা, নান, পোলাওয়ের সাথে এই কোরমা খেতে কিন্তু অসাধারণ লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।